হঠাৎ করে মাথায় এলো বাড়ির সব আন্ডা বাচ্চা লইয়ে একটু মজা করা যাক। তো আমার মাথায় সারাক্ষণ শুধু এরকম ফাজলামো বুদ্ধি চলাচল করে, যেই বাবা সেই কাজ শুরু করে দিলাম আন্ডা বাচ্চাদের নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা সকলে মিলে আজকে একটু মজা করলাম। তো সর্বপ্রথম ঘর থেকে সবার ঘর ঘর থেকে চাউল যত কিছু প্রয়োজন হয় আমাদের সব কিছু উঠিয়ে নিলাম। আসলে ছোট ছোট পোলাপানের সাথে এরকমভাবে পিকনিক করা যে কতটা প্যারা, আর তার চাইতে বড় কথা হচ্ছে অনেকটা মজাও। তো এই যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এদিকে আরেকজনের কাছে চাউল চাওয়ার জন্য গেছি, বলতাছে 2 দিন পর পর তোরা যে কি টক করস, এরকম অনেক কিছু বলতাছে। যাই হোক, তো এই যে সব কিছু উঠানো শেষ, এখন চাউলগুলা সুন্দরভাবে ধুয়ে আমি এখন চুলায় বসিয়ে দেব। আসলে খোলা আকাশের নিচে এরকমভাবে আন্ডা বাচ্চা লইয়া পিকনিক খাওয়া যে আসলে কতটা মজা, যারা খেয়েছে তারাই শুধুমাত্র বলতে পারবে। তো এদিকে ভাত আমি বসিয়ে দেব, মশলা পাটায় পিষে নিচ্ছি। আসলে আমাদের ঘরে যা ছিল তাই দিয়ে কিন্তু আজকে আমরা পিকনিক করবো, এখানে বাড়তি কোনো কিছু বাজার থেকে কিনে আনা হয়নি। তো আমি এই যে মাটিতে একটু গর্ত করে চুলা বানিয়ে নিয়েছি। তো এদিকে যে শাপলা ফুলের ডাঁটাও আছে, শাপলা ফুলের ডাঁটা দিয়ে আজকে শুটকি দিয়ে রান্না করব। আর পেঁপে পেরে নিচ্ছি, মাছ দিয়ে পেঁপের ঝোল করব। তো এই দেখেন শাপলা বাছতে বাছতে আমার হাতের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, সমস্যা নাই। তো ভাতগুলো এই যে হয়ে গেছে, যত রকমের কোটা বাছা আছে সব কিছুই করে নিচ্ছে হাতাহাতি করে সবাই একসাথে। এই যে ডাঁটাগুলো এখন একটু ফাঁপিয়ে নেব আমি। তো এদিকে পেঁপেটাও আমি হালকা একটু ফাঁপিয়ে নেব, হালকা একটু হলুদ দিয়ে নিয়েছি। আসলে খুবই মজা কিন্তু গ্রামে যারা বসবাস করেন তারাই বলতে পারবেন। আমি অনেক মজার একটা মাছ ভর্তা বানাবো, এটার জন্য কিছু শুকনা মরিচ বেটে নিলাম। তো এদিকে আমি এই যে শুটকি মাছের তরকারিটা বসিয়ে দিচ্ছি। বাচ্চারা বলতেছে কখন রান্না হবে, কখন খাবো, ক্ষুধা লাগছে। আকাশটা কত সুন্দর দেখেন। তো এই যে একদম জঙ্গলে বসে আমরা পিকনিক খাবো, চারদিকটা কিন্তু অনেকটা সুন্দর। এই যে আমার শুটকি মাছের তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। আমি আগেই বলেছি আমার ঘরে যা ছিল বা আমাদের ঘরে যা ছিল তাই দিয়ে করবো। এদিকে মাছ ভেজে নিচ্ছি। মাছগুলা ভেজে নেওয়ার পর টাকি মাছগুলো ভেজে নিলাম। ভেজে সুন্দরভাবে এখন আমি এই যে দুধ কচুর টাটা দিয়েছি মাছ ভর্তা, কী যে মজা এরকমভাবে মাছ ভর্তা বানালে। এই যে এখন আমি মাছের তরকারি বসিয়ে দেব। মশলাটাকে সুন্দরভাবে ভেজে নিয়ে পেঁপেগুলো এখন এখানে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আসলে গ্রামের মানুষ ভাই খুবই সাধারণভাবে রান্নাবান্না করে। আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার আশায় আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক কমেন্টস করবেন। এই দেখেন মরিচ একদম ডলে মাছ ভর্তা মাখিয়ে নিলাম।
এদিকে তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। সব কিছু রান্না আমার প্রায় শেষ। বাচ্চাদের যন্ত্রণা আর ভালো লাগতেছে না, শুধু কানের কাছে এসে প্যান প্যান করতেছে রান্না কখন হবে। তো এই যে মাছ ভর্তা, মাছের ঝোল, ডেস্কে ভরা ভাত, সব কিছু মিলিয়ে যা সুন্দর লাগতেছিল। আর সর্বশেষ দৃশ্যটা দেখে একদম পরাণ জুড়িয়ে যায়। সবাই কলা পাতা হাতে নিয়ে বসে আছে খাওয়ার জন্য। সবাই একদম আকুল হয়ে গেছে কখন খাবে তারা। সবাই যার যার মতো এরকমভাবে কলা পাতা বিছিয়ে খেতে বসে পড়ছে। তো এই যে আসলে এতগুলা মানুষকে একসাথে এরকমভাবে দিতে আমার অনেকটা কষ্ট হচ্ছিল, আবার অনেকটা আনন্দ পাচ্ছিলাম। সকলে মিলে এরকমভাবে খাচ্ছি, আমার পরানটা একদম ভরে গেছে। আসলে এরকমভাবে আপনারা গ্রামে যারা বাস করেন তারা আপনারা আমাদের মতো এরকমভাবে সবাই একটু আনন্দ করবেন, তাহলে মনটাও ভালো লাগবে। আর সবশেষে এরকমভাবে মাটিতে বসে খোলা আকাশের নিচে কলা পাতায় ভাত খাওয়া আসলে জিনিসটা অন্যরকম। এটা শহরের মানুষ কখনো উপলব্ধি করতে পারবে না। এই যে দেখেন একজন পেটুক, সে কীভাবে মজা করে খাচ্ছে। আসলে খানাটা অনেক মজা ছিল। আর ঘরে থাকা উপকরণ দিয়ে এরকম মজার পিকনিক আমরা খেয়ে ফেললাম। খাওয়ার শেষের দৃশ্যটা আপনাদেরকে না দেখালেই নয়। এই যে দেখেন সবাই সবার মতো খেয়ে চলে গেছে। এই যে দেখেন এখানের অবস্থাটা। আসলে এই রান্না করতে গিয়ে যতটা প্যারাও হয়েছে আমার, ততটা ভালোও লাগছে।